আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনারা বেশিরভাগ কি মিস্টেক করেন, সেন্টেন্সের শুরুতে কিভাবে লিখতে হবে, আমি কিভাবে লেখাটা লিখবেন, কিভাবে নির্ভুলভাবে লিখবেন, এটা প্র্যাকটিক্যালি আজকে আপনাদেরকে লিখে দেখাবো। সকলে বোর্ডে দেখতে থাকেন। আসলে তাহলে আমাদের কবিতার নাম কি আছে? কিডস প্রেয়ার, শিশুর প্রার্থনা। কিডস প্রেয়ার, শিশুর প্রার্থনা। সকলে বোর্ডে দেখতে থাকেন। তাহলে প্রথমে সেন্টেন্সে যখন আমরা লেটারগুলো শুরু করব, বড় হাতের অক্ষর দিয়ে শুরু করব। কিসের হাতে? বড় হাতে। দেখো সকলে দেখো, ওটা সবচেয়ে কি বড় হাতে। আমি একটু টানা লিখতেছি, খেয়াল করো। ও আল্লাহ, এ ডবল এল, উচ্চারণ প্রনাউন্সিয়েশন ঠিক রাখবে, A double L A H, Allah, ঠিক আছে। ও আল্লাহ রহ, সবাই খেয়াল করেন। তাহলে রহমান কিভাবে লিখবেন? আর এ এইচ, রহ মান, এম এ মা, রহমা চলে গেছে। এরপর আসছে কি দেখো, নূর। তাহলে ও আল্লাহ রহমানু, নাম আসলে বড় হাতে ইউজ করতে হবে, রহমানু আর A H I M, Rahim, full stop, ঠিক আছে। তাহলে ও আল্লাহ রহমানুর রহিম, এরপরে ও আল্লাহ রহমানুর রহিম, তারপরে কি? হ্যাঁ, গিভ, এটা জিটা হাতে, ঠিক আছে, G I give, G I B give, বড় হাতের হবে। সেন্টেন্সের লেটারগুলো শুরু করার সময় বড় হাতের অক্ষর ইউজ করবো, আমরা অনেকে মিস্টেক করে ফেলি, মনে রাখবেন, ঠিক আছে। এরপরে গিভ আস, হ্যাঁ G I B give, give us, সবাই খেয়াল করেন, এল আই, আমরা লেখার সময় সাউন্ড না করলে মনে মনে বলবো, L I G S T কি হবে? লাইট, কমা। তাহলে ও আল্লাহ রহমান রহিম গিভ আস লাইট, তারপর কি হবে বলো না? এটা হচ্ছে বড় টি, এটা হাতে টি, আমরা স্মল লেটার দিবে, ঠিক আছে। টু সার্ভ, টু কি হবে? S E R V serve, S E R V serve, to serve our. সবাই খেয়াল করেন, কেউ দুষ্টামি করলে আমাকে বলবেন। To serve our, O U R our people, এটা পি ডান হাতে, পি ই ও পি, তারপর কি দেওয়া আছে? পি এল কি হবে? তাহলে people, to serve our people, P E O P L E people. আমরা লেখার সময় মনে মনে বানান করে বলবো, তাহলে বানান আর মিস্টেক হবে না। তাহলে ও আল্লাহ রহমান রহিম give us light to serve our people, তারপর কি বলো বলো? Give us G I give us বানান করো, গিভ আস পাওয়ার। গিভ আস কি হবে? P O W R power. তাহলে give us power, P O W R কি হবে? পাওয়ার, গিভ আস পাওয়ার। এরপরে কি আছে? টু ডিফিট দা, সবাই খেয়াল করো, টি ও টু বড় হাতের হবে, ঠিক আছে? ডিফিট দেখো, আমরা অনেকে মিস্টেক করি, ডিটা লিখতে হবে বাম দিক থেকে, ঠিক আছে? ডি, তাহলে ডি ই, এটা হচ্ছে এফ, ঠিক আছে? ই এ, তারপর কি টি, তাহলে D E F E R T defeat. আমরা লেখার সময় ডি কে বি লিখি, ডি হবে এদিক থেকে আর বি হবে এদিক থেকে, ঠিক আছে? মনে রাখবেন, to defeat the evil, to defeat the, তাহলে দা মনে মনে বলবো T H T H E the কি হবে? টু ডিফিট দা। এবার আমরা ইভিল লিখবো, কি লিখবো? ইভিল একটা যেহেতু একটা নাম, তাহলে আমরা বড় হাতে ইউজ করবো, ই এটা ডান হাতের ই, তারপর কি লিখবো? বি লিখবো, কি লিখবো? বি, তারপর I L evil, ঠিক আছে? টু ডিফিট দা ইভিল। তারপর কি লিখবো? ও আল্লাহ। ওটা কি লিখতে হবে? বড় হাতের ও আল্লাহ। কি লিখতে হবে? ও আল্লাহ। এ ডবল এল, সবাই বলো, এ এইচ কি হবে? ও আল্লাহ। তারপর কি হবে? রহমানু। আর এ, সবাই বলো, এম এ মা, রহমা। তারপরে রহমানুর রহিম বানান করো, আর এ
H I M.
H I Rahim. তাহলে কিভাবে লিখছি সকলে খেয়াল করেন, আমরা লিখাই যে মিস্টেক করি, এই জন্য আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাইতেছি। তাহলে সবগুলো সেন্টেন্সের শুরুতে বড় হাতের, স্মল লেটার দেওয়া যাবে না। যদি নাম আসে একটা, এটা হচ্ছে একটা নাম, ইভিল মানে শয়তান, ঠিক আছে? ও আল্লাহ রহমান রহিম, তিনটা বড় হাতের নাম দেওয়ার জন্য। তাহলে ও আল্লাহ রহমান রহিম, give us light to serve our people, give us power to defeat the evil, ও আল্লাহ রহমান রহিম। যখন আমাদের লেখা শেষ হয়ে যাবে, আমরা একটু ফাইনাল করবো, একটু রেস্টিফাই করবো, তাহলে আমরা কোথায় বলেছে লিখতে পারবো, ঠিক আছে? সকলে লেখাটা কিভাবে লিখবেন এখন বোঝাচ্ছে। লেখার সময় আমরা একটু মনে মনে বলবো, সাউন্ড করে বলার দরকার নেই। লেখা শেষ হয়ে গেছে, স্যারকে স্যার আমি লিখছি বলবে না, একটু চোখ ঘোরায় দেখবেন, এভাবে হাত, he put his finger under reading পড়লে আঙুল দিয়ে এভাবে দেখবেন, একটাও ভুল হবে না, মনে থাকবে। সকলে এভাবে প্র্যাকটিস করবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিও।